প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি ফরিদপুর রোডে, আর আমরা এক কাকা আছে, কাকার সাথে এখন কথা বলবো, দেখি কাকার জন্য আজকে কি করা যায়। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম কাসেম মোল্লা। মোহাম্মদ।
কাশেম মোল্লা।
হ্যাঁ।
কাকা রিক্সায় বসে বসে কথা কই, কাকা একটু ঘুরে বসেন। কাশেম মোল্লা, কয় ছেলে মেয়ে কাকা আপনার?
হুম। আমার তিন মেয়ে, ছেলে নাই।
ছেলে নাই।
না, রিক্সা দিয়ে দিচ্ছি।
রিক্সা কি আপনার নিজস্ব? কয় টাকা ইনকাম করছেন সকাল থেকে পর্যন্ত?
পাঁচশো চল্লিশটা ইনকাম করছি
পাঁচশো চল্লিশ টাকা ইনকাম করছেন।
মোটে।
প্রতিদিন আসেন কয়টায়?
আশি ধরেন তো ওই আটটা নয়টা,
সকাল আটটা নয়টা। আর বাড়ি যান কয়টায়?
এই তো চারটে পাঁচটা ছয়টা সাতটা,
এর ভিতরে চলে যান। প্রতিদিন এইরকম ইনকাম হয়?
এই বেশি হয় কম হয়।
ও মানে এই পাঁচশো ছয়শো সাতশো আটশো এক হাজার।
না, হাজারটা হয় না, ওই চারশো পাঁচশো ছয়শো সাতশো এরকম।
আপনারা যদি আমরা আজকে একদিনের ইনকাম দিয়ে দিই, আপনি কি নেবেন সেইটা?
নেবো, সমস্যা কি?
তাহলে আপনার একদিনের ইনকাম দিয়ে দিই, যেহেতু আপনার চারশো পাঁচশো টাকা ইনকাম হয়। তো কাকা আমরা আসতেছিলাম, কাকা এই পথে যাচ্ছিল, কাকার এই যে একদিনের ইনকাম এটা নিন আপনি, নির্ভয়ে নিতে পারেন, সমস্যা নাই, এটা পরে ফেরত দেওয়া লাগবে না, এটা আপনার জন্যই। কাকা মূলত যাচ্ছিল বাসায়, এখন কাকার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল, কাকারে ধরে একটা ভিডিও করলাম আমরা। আর কাকা দেখলাম মুরব্বী মানুষ। কাকা কাকা দিয়ে কি করবেন আপনি?
কি করবো, বাজার সদাই করবো, আর তাছাড়া কি।
বাজার সদাই করবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। তাহলে ভালো থাকেন কাকা, যান আপনি। তো আজকে ছিল কাকার নিয়ে এই ভিডিওটা। আসলে আমরা অন্য একটা ভিডিও করার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু আমরা সেই ভিডিওটা করতে পারি না আজকে, যার জন্য হঠাৎ কাকার দেখা হয়ে গেল, কাকার নিয়ে ভিডিও করলাম। আর কাকার কোনো ছেলে নাই, তিনটা মেয়ে। কাকা অরিজিনাল একটা অভাবে লোক। কাকার গায়ে একটা জামা আছে, জামাটাও কয়েকটা জায়গায় ছিঁড়া দেখলাম, যার জন্য কাকাকে নিয়ে একটা ভিডিও করলাম। আর আমাদের এই ভিডিওগুলো যারা যারা দেখেন প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা যত বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, এর থেকে বড় বড় ভিডিও দিতে পারবো, মানে বড় বড় অ্যামাউন্টের ভিডিওগুলো আপনাদের সামনে আনতে পারবো।